জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্কয়ার ডেনিম লিমিটেড গার্মেন্টস ইউনিট ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন, অভিজ্ঞতা হাউসকিপিং, ক্লিনার, সুপারভাইজার নিয়োগ দেওয়া হচ্ছে। ন্যূনতম এসএসসি পাস। কোম্পানির সুযোগ সুবিধা: প্রতি মাসে নির্দিষ্ট তারিখ ও ওভারটাইম প্রদান, বছরে দুটি উৎসব বোনাস ও অর্জিত ছুটি প্রদান, বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্স, সার্ভিস বেনিফিট, মজুরি সহ মাতৃকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্র। স্কয়ার পণ্য ক্রয়ে 25% ডিসকাউন্ট, স্কয়ার হাসপাতালে 50% ডিসকাউন্ট, চিকিৎসা সুবিধা, সুন্দর কর্ম পরিবেশ। আগ্রহী প্রার্থী সনদ তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, ইউনিয়ন পৌরসভা শিক্ষাগত সার্টিফিকেট, জন্ম সনদ, নিবন্ধন সনদ, অনলাইন নিবন্ধিত অথবা ভোটার আইডি কার্ড এবং ফটোকপি সহ নিম্ন ঠিকানা আগামী 25শে নভেম্বর 2025 এর মধ্যে সরাসরি কারখানা গেটে এসে যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। স্কয়ার ডেনিমস লিমিটেড গার্মেন্টস ইউনিট, দুলদিয়াপাড়া, জমিদারদিয়া, হাতুড়িবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। Mobile number 017307836।